Ready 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 start. Okay, শুরু হয়ে গেছে আমাদের আজকের পাট বাছা প্রতিযোগিতা। দেখা যাক কে হয় প্রথম। ওদিক খেয়াল রাখো, যার প্রথম হবে সে আজকে আমাদের উইনার।
আর না হলে আর পাবো না।
অবশ্যই পুরস্কার পাইতে হলে সবার দ্রুত বাঁচতে হবে।
গতি নাই কেন? গতি দিতে হবে, গতি গতি।
হেলাল ভাই খেয়াল রাখেন,
প্রথম ভাগ্যবান বিজয়ী।
আমরা প্রত্যেক যারা এখানে অংশগ্রহণ করছে তাদেরকে আমরা প্রত্যেককে দুইটি নতুন বান্ডিল পাট, অর্থাৎ দুই আটি পাট আমরা দিয়েছি কিন্তু, এবং তাদের দুই আটি পাট যারা খুব তাড়াতাড়ি আমাদেরকে বাসে দেখাইতে পারবে, অর্থাৎ যারা যিনি প্রথমে বাঁচবেন তিনি হবেন প্রথম, তারপরে এভাবে দ্বিতীয়, তৃতীয়, এইভাবেই তো, তাই না হেলাল ভাই? তা আমরা দেখছি আমাদের প্রতিযোগিনীরা কিন্তু শুরু করে দিয়েছেন এবং এখানে কোনো কারচুপি থাকবে না কিন্তু।
না,
আমরা কিন্তু 4-5 জন আছি, আমরা দেখছি যে সবাই কিন্তু চেষ্টা করছেন এবং এরা সবাই আমাদের গ্রামের, আমাদের সবার কাছের মানুষ, আমাদের চাচি আছেন, আমাদের কেউ আছেন ভাবি, কেউ আছেন আপা, তো সবাই কিন্তু চেষ্টা করতেছেন। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ যে যিনি প্রথম, অর্থাৎ এই দুই আটি পাট যিনি প্রথমে একেবারে এই পাটকাঠি থেকে আলাদা করে ফেলবেন তিনি হবেন প্রথম, এবং তারপরে দ্বিতীয়, এবং তাদের জন্য রয়েছে হেলাল ভাই আকর্ষণীয় পুরস্কার।
দেখা যাক আজকে প্রথম ভাগ্যবান বিজয়ী কে হয়। পুরস্কার অবশ্যই।
পুরস্কারটি দেখান।
এটা পুরস্কার দেখি কি পুরস্কার।
হ্যাঁ,
প্রথম পুরস্কার। ওকে, দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
আমরা প্রতিযোগী মানে খেলাটা একটু দেখি, খেলাটা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অনেক প্রতিযোগী। আমরা দেখতে পাচ্ছি যে ওখানে 1 2 3 4 5 6 7 8 9 10 জনের উপরে কিন্তু আমাদের প্রতিযোগী। সবাই চেষ্টা করতেছেন কে আজকে প্রথম পুরস্কার পাবেন। আমরা
দেখা যাক, দেখা যাক কে আজকের প্রথম পুরস্কার হয়।
এই যারটা হয়ে গেছে,
হ্যাঁ, যার দুই আটি পাট বাছা হয়ে যাবে সে হাত উঁচু করে দিয়ে দাঁড়ায় থাকবেন,
যার হয়ে যাবে তিনি উঠে দাঁড়াবেন, পাট নিয়ে
এই যে আমার একটা হয়ে গেছে।
না, দুটি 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 দুটি। আপনি কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন নাই?
সবারই মোটামুটি একাকারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাঁচতে হবে, দ্রুত বাঁচতে হবে, দ্রুত দ্রুত।
এইদিকে কিন্তু এক আটি হয়ে গেছে সাব্বির, প্রায় এক আটি শেষ।
কোথায়?
হ্যাঁ, ওইদিকে ওইদিকে হেলাল ভাই কি অবস্থা?
খেলা কিন্তু চলছে উড়াধুরা।
এই যে এত কষ্ট করছি, খাবার তো দেওয়া লাগবে আমাকে।
আলা দিবি পয়সা দে নবী নে
জীবন মরণ বাজি রেখে পারদাস করাইছি।
যে খেলা।
আমি শখের বসে এসে ফাঁসে গেছি না।
আমাদের আফা কিন্তু খুব স্লো বাঁচতেছে। আফা একটু দ্রুত বাঁচতে হবে উপহার পেতে হলে। অতএব যত দ্রুত বাঁচবে তত দ্রুত প্রথম হবে। আসো আসো, ওই পাশে আসো, দেখি আর কিটা বাসে। এদিকে আসো, এদিকে যাও। বাহাবে না, সমস্যা না, আপনি বাসেন।
আর আমি নিয়ে আসি তো কাকটা ভাত।
সবাই আর কি দেখাইতেছি না যে
আমি পাবো না।
হ্যাঁ, প্রায় কিন্তু কাছাই গেছে।
আমরা কিন্তু হেলাল ভাই ওইখানে কিন্তু খেয়াল রাখেন, ওই যে ওইখানে কিন্তু প্রায় শেষের দিকে, এই যে এই আপারও কিন্তু প্রায় শেষের দিকে।
হ্যাঁ,
আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতা দেখছি, কিন্তু এই পাটের সিজনে এই পাট বাছার প্রতিযোগিতা কিন্তু নতুন লাগতেছে আমাদের কাছে। যাই হোক, আকর্ষণীয় একটা বিষয়। যার হয়ে যাবে সে উঠে দাঁড়াবেন, যার হয়ে যাবে,
শুধু বাঁচলে হবে না, কিন্তু বানতেও হবে,
যার হয়ে যাবে সে কিন্তু উঠে দাঁড়াবে।
বানতে হবে কিন্তু।
আমরা কিন্তু
আটি বান্ধেন, আটি বান্ধেন, আটি বান্ধেন।
এখানে কি হয়ে গেছে?
মনে হচ্ছে আমাদের বিজয়ী পেয়ে গেছি। হ্যাঁ, দ্বিতীয় কিনা দেখেন, বান্ডে হাতে সুতা করবেন। এখানে একজনের প্রায় শেষ। অলরেডি প্রথম বিজয়ী আমরা পেয়ে গেছি, আমাদের প্রথম ভাগ্যবান বিজয়ী পেয়ে গেছি।
প্রথম বিজয় পেয়ে গেছি, প্রথম বিজয় পেয়ে গেছি।
দ্বিতীয় কেটা, দ্বিতীয় কেটা হয়েছে? ওই যে দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয় আমরা
দ্বিতীয় পেয়ে গেছি, এই যে এদিকে দ্বিতীয়, এই যে আরেকজন, এই যে আরেকজন তৃতীয় মনে হয়।
এদিকে একজন এখানে বান্ধা হয় নাই, এখনো বান্ধা হয় নাই।
এখনো হয় নাই, যার আগে হবে।
ও বান্দা শেষ,
এই যে তৃতীয় পেয়ে গেছি, এই যে তৃতীয় পেয়ে গেছি, তৃতীয়, তৃতীয়।
আমারটা আগে হইছে,
এই খেলা, খেলা। আমাদের তৃতীয় ভাগ্যবান বিজয় হয়ে গেছে। আর দ্বিতীয় কেটা হয়েছে? এ হচ্ছে আমাদের তৃতীয় না?
এই দ্বিতীয় নাকি?
এই হচ্ছে আমাদের ওনার বান্ধা হয়ে গেছে প্রথম।
আমারটাই হয়েছে আগে, তারা বান্দা হয়েছে আগে, কিন্তু ওই দিকটা আপনার গেছে নাকি?
দ্বিতীয় লোক, তৃতীয় নি।
আচ্ছা, আপনাদের সমস্যা নাই, প্রথম দ্বিতীয় তৃতীয় আপনারা হয়েছেন, আর বাদ বাকি সবার জন্যই উপহার আছে, বাদ বাকি সবার জন্য উপহার আছে।
প্রথম, দ্বিতীয়,
আপনারা শেষ করে দেন,
তৃতীয়।
সবার জন্য উপহার আছে।
পাট যেন নষ্ট না হয়, শেষ করে ফেলেন।
আসো আসো।
কই কই কই?